ভাইয়া, আনের বলছিলাম না কক্সবাজারে আর দুটো ফ্রেন্ড আছে? আনের আই লুকে লুকে হিগন লগে দেখা করব, কারো বলবেন না কেন?
আচ্ছা ঠিক আছে, বলবো না।
ভাইয়া হলা ফ্রেন্ড, দেখা করবেন।
আর মারে মানা করে দিছে, যে সমস্ত মাইয়া অগল থার্সডে নাইট পার্টি করে, বিয়ার খায়, হিগুরের লগে আর বিয়ে দিত।
আপনার দেখতে লাগে সহজ সরল, কিন্তু আপনার ভিতরে একটা শতান বই রয়েছে। আপনি ব্যাস ধরে দেন সাবানার, কিন্তু আসলে আপনি একটা রিনা খান।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করা জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর রাতারাতি ভাইরাল হওয়া সেরা কিছু ডায়লগ বা সংলাপ, যে ডায়লগগুলো শুধু দর্শকদের মুখে মুখেই ফেরেনি, বরং নাটকের প্রতিটি চরিত্রকে করে তুলেছে আজকের এই জনপ্রিয়তাই অনন্য।
ওরহান পিনিক কিন্তু বাস করতেছে কইলাম, তোরে কিন্তু থাপড় তুপড় দিয়ে দিতে পারি।
কিন্তু ফুফা, আপনি হয়তো জানেন আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম জুয়েলের সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
কামের কাম করছিলাম মিয়া, কোনো হোলা মানুষের বিশ্বাস করবা না। আজকালকার হোলা মানুষের শতান সুযোগ দিলে খাই দিব। তুমি কোনো টেনশন করিও না, আমি তো আছি।
সামনের বছর মাঘ মাসে আপনাকে তো বিয়াও করুন। আপনাদের সন্ধানে ভালো কোনো পাত্রী থাকলে জানায়।
হাসি কৌতুক আর অ্যাটিটিউডে ভরা সেই ডায়লগগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে চলুন দেখে নেই ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর সেরা ডায়লগগুলো।
ভিডিও শুরু করা যাক।
আমাদের লিস্টের শুরুতেই রয়েছে আন্ডারওয়ার্ল্ডের এমডি পাশাপায়ের ডায়লগ।
খালি একটা ফোন দিমু, হারাই যাবো কইলাম। কাবিলারে জিগাই দেইস, কাবিলা জানে আমার পাওয়ার।
ব্যাচেলর পয়েন্ট মানেই পাশাবাই, তাকে ছাড়া এই নাটকটাই অসম্পূর্ণ থেকে যায়। দর্শকদের কাছে তিনি শুধু একটি চরিত্র নন, বরং নাটকের প্রাণ।
আর বেতন যদি 80,000 টাকা তুমি 16,000 টাকা করেন, তাইলে আমি চাকরি করব।
এ যখন তুই যদি আমার কোম্পানিতে 1.5 বছর চাকরি না করতি, তাইলে তোরে ধইরা সহবাস করে দিতাম।
এইটা পাশাবাইয়ের একটা কমন ডায়লগ, তবে জগন মানে কি কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন।
আমনের মতো একটা দামড়া বেটা যদি বিচের সামনে দাঁড়ায় বক্সা পরে ফটোশুট করেন, আপনি বাইরে লই যেতেন না?
আমি তো ভাইরালই হইতে চাই।
তাই বলে এরকম নিজের ইজ্জত বেশি দিই?
মাইসে ইজ্জত বেচে ভাইরাল হইতেছে না, সমস্যা কি?
এরপরে রয়েছে ব্যাচেলর পয়েন্টের অন্যতম চরিত্র পোস্টমাস্টার শিমুলের ডায়লগ।
একটা কথা মাথায় ঢুকে না, কাবিলা ভাই হইছে আর ভাই, কাবিলা ভাই যদি নিজের কিছু নাও করে আর ভবিষ্যৎ ঠিকই করে দিব।
সত্যি বলতে এই ডায়লগটাই প্রমাণ করে ব্যাচেলর পয়েন্ট শুধু মজার নাটক না, এখানে আছে রক্তের সম্পর্কের বাইরেও একেবারে খাঁটি বন্ধুত্বের গল্প।
জীবনে কিন্তু মায়া মানুষ ছাড়া কিছু নাই। জীবনে যত কিছু আছে, যুদ্ধ মারামারি যা কিছু আছে, সবকিছুই মায়া মানুষের জন্য।
তবে শিমুলকে ছাড়া ব্যাচেলর পয়েন্ট একটিও ভালো লাগবে না। আপনারা কারা কারা শিমুল ভাইকে আবারও নাটকে দেখতে চান কমেন্টে জানান।
আমি তোমাকে বিশ্বাস করি, ফের ধরা খাই, তারপর আবার বিশ্বাস করি, আবার ধরা খাই, কারণ তুমি মাইয়া মানুষ।
এরপরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর অন্যতম একজন মুখ জাকিরের অ্যাটিটিউড ডায়লগ।
আর গার্ডিয়ান কাবিলা ভাইয়া বলছে বলে আই খিসকাই গেছি, তাহলে এই জাইঙ্গা কোম্পানির মালিক আনে না অন্য কেউ হইলে হ্যাঁ হিসুন দিয়ে জাইঙ্গা।
মজার চটপটে এবং অ্যাটিটিউডে ভরা চরিত্র, যার ডায়লগ রাতারাতি ভাইরাল হয়ে ভক্তদের পছন্দের হয়ে উঠেছে।
মানুষের হিসুনে আঙুলদের মধ্যে কি যে মজা, আনে না দিলে বুঝতেন না।
কেউ যদি তোর পিছনে আঙুল দেয় কেমন লাগবে তোর?
ভাই আই তো প্রস্তুত। কেউ যদি তার হিসনে উগ আঙ্গুল দেয় আইগার পিছনে দুক আঙ্গুল দিও, কেউ যদি তার হিসনে দুক আঙ্গুল দেয় আইগার পিছনে পুরা করে দিও।
আই কিন্তু একটা সময় ফোলা পাইলে ঘুরছি, অনেক গ্যাঞ্জাম করছি, এখন এসব আর ভালো লাগে না। আর জীবন এখন একটাই ধান্দা, খালি টাকা কামানো।
এরপরে রয়েছে কাবিলার ভাইরাল অ্যাটিটিউড ডায়লগ।
আপনার ভাগ্যটা খুব ভালো রে ভাইয়া, আমি কাবিলা আগের জন্য অনেক ঠান্ডা হয়ে গেছি। আমি যদি আগের মতো গরম থাকতাম এত কথা বলতাম না, ডিরেক্ট ফোন মারি দিতাম।
কাবিলা মানেই আগুন, তার এই ডায়লগ শুনে বোঝা যায় কাবিলা আগে কেমন ছিল। তাছাড়া তার প্রতিটি ডায়লগে থাকে দারুণ অ্যাটিটিউড, যা সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে যায়।
এবার আমি কি এরকম? তুই আমার লোকে মিশছস, আমার চিনস এখন পর্যন্ত? আজ পর্যন্ত দেখছস কোনো মায়ের একটা ফুলের টোকা দিতে দেখছস? ভাই বেড়াদার লগে ঝামেলা করলো, ওগুলোকে ঝামেলা করুন না, আমি কি বয়ে থাকুম?
তো যাই হোক, এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্যতম বাটপার বুরহানের অ্যাটিটিউড ডায়লগ।
নেতারা ফোন করে, নেতারা ফোন করে আমরা কি করবাই? হ্যাঁ, এইসব নেতারে আমি না, নেতা হাতে দি মিয়া চিনুন আপনি আমারে? এইসব নেতার লগে আমি সব সময় উঠবস করি, এরা চা আগুয়ায় দিয়ে তারপরে আমি চা খাই।
বুরহান ভাই বাটপাড়িতে সেরারে শুনতাছি বুরহান নাকি সিজন 5-এও ব্যাক করবে। সত্যি বলতে বুরহানের অভিনয় কিন্তু জোস, সিজন 5-এ আবার ব্যাক করলে নাটকটা আরো বেশি জমবে।
আগামী 7 দিন তুই আমগোর লগে থাকবি, যে কোনো সময় এলাকায় একটা বড় গ্যাঞ্জাম লাগতে পারে, ওই গ্যাঞ্জামে তুই সামনে থাকবি।
অবশ্যই থাকবো ভাই, আমি না থাকলে কে থাকবো? আপনার উপরে যদি হামলা হয় আমি সবার আগে আমার বুক পাইতা দিব।
কি পোস্টমাস্টার দিতে পারি, তারপরে যা হওয়ার হবে। জি বলো। ও মা গো, ওরে শিমুল্লা তুই আমার পোস্ট মারছস।
তো যাই হোক, সর্বশেষ এখন দেখবেন হাবুর ডায়লগ।
ভাইয়া এসব দাপকি দিয়ে কোনো লাভ নাই, আপনি টাকাটা আপনি ধরেন।
এই তুমি আমার ভয় পাও না?
না ভাইয়া, শুভ আর কাবিলা থাকলে কেউ
<laughs>
হাবুর ডায়লগ মানে আলাদা একটা অ্যাটিটিউড, যেখানে সরলতার সঙ্গে মিশে থাকে দারুণ আত্মবিশ্বাস। তার সেই ভঙ্গি তাকে নাটকের অন্য সব চরিত্র থেকে আলাদা করে তোলে।
আমি যদি তারে একবার ভাই বললে থাকি তাহলে তার সাথে আমি কখনো বেইমানি করব না। আর সে যদি আমার আত্মার ভাই হইয়া থাকে, আমি তো বেইমানি করবই না। অন্য কেউ যদি বেইমানি করতে আসে তাহলে তারে আমি একটা সাইডটা ধরবো। বেটা তুই জায়গায় কি খাবি বেটা? জায়গায় খেয়ে নেবি না? একা দাঁড়া আছি, খানা পারলে খানা খা। মেশিনের বয় দেখাস। হ্যাঁ, কয়টা মেশিন আছে তোর কাছে? আমি যখন মেশিন বার করব না, একটা গুপ্ত বইলা দেবো।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।